যদি আপনি সূর্যের মতো তেজস্বী ও সুস্থ ও নীরোগ থাকতে চান তাহলে অবশ্যই খান এই একটি খাবার। হ্যাঁ বন্ধু, তাহলেই মায়ের আশীর্বাদে সারা বছর আপনারা সুস্থ নীরোগ থাকবেন এবং সেই সঙ্গে সুখ শান্তি ঐশ্বর্য সম্পদ কোনো কিছুরই অভাব হবে না। অর্থাৎ ধনবান, সুখী এবং নীরোগ একটা জীবন পাবেন। সেই সঙ্গে আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। শুধু তাই নয় বন্ধুরা, একই সঙ্গে আপনাদের আর্থিক ভাগ্যে বিশাল উন্নতি হবে। এক কথায় বলতে গেলে আপনারা ধনবান ও অখণ্ড সৌভাগ্যশালী হয়ে উঠবেন। তাহলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এবং আপনার যদি রাশি জানা থাকে তাহলে আপনার সম্পূর্ণ নাম ও রাশি লিখে কমেন্ট আমাদের অবশ্যই করতে পারেন। তাহলে আপনার নাম ও রাশি অনুযায়ী যদি কোনো টোটকা বা উপায় থেকে থাকে তাহলে আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আপনারা যদি উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। তবে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। জয় মা দুর্গা জয়। বন্ধুরা, এই যে দুর্গা পুজোর দিনগুলি, বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, এই সময়ে একটি বিষয় খেয়াল রাখবেন, তা হলো এই সময়ে আপনার চুল বা নখ একেবারেই কিন্তু কাটবেন না। চেষ্টা করুন ষষ্ঠীর আগে থেকেই সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে। বন্ধুরা, চুল বা নখ এই সময় কাটা কিন্তু অশুভ শক্তির ইঙ্গিত দেয়, বিশেষ করে শনি দেবতাকে রুষ্ট করে এবং তারই পাশাপাশি মা দুর্গাও কিন্তু সমানভাবে রুষ্ট হন। তাই দুর্গা ষষ্ঠীর আগেই আপনার এবং আপনার বাড়ির অন্য কোনো সদস্যের চুল বা নখ কাটার যদি প্রয়োজন দেখা দেয় তাহলে এই পর্বটি আপনি পুজোর আগেই সেরে রাখুন। কিন্তু ভুলেও ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই সময়ে চুল বা নখ কাটতে যাবেন না। আর তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, আমাদের এই পুজোর সময়ে আমাদের বিভিন্ন অতিথিরা দূর দূরান্ত থেকে অনেক সময় আমাদের বাড়িতে বা গৃহে বেড়াতে আসেন। আর এই সময় যদি আপনার গৃহে কোনো অতিথি বেড়াতে আসে তাহলে তার আপ্যায়ন যেন খুব সুন্দরভাবে হয়, কোনোরূপ অনাদর যেন তার না হয়, সেই দিকটি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
শাস্ত্রে উল্লেখ রয়েছে, আর আপনারাও হয়তো জানেন যে অতিথি হল নারায়ণ। তাই অতিথির অনাদর করা মানে নারায়ণকে অনাদর করা। এতেই দেবী দুর্গা যেমন রুষ্ট হন, ঠিক তেমনই বিষ্ণু দেবতাও সমানভাবে রুষ্ট হন। তাই যদি কোনো অতিথি আপনার গৃহে আসে, তার সাথে ভালো ব্যবহার করুন এবং অতিথি আপ্যায়নে যথাযথযুক্ত ব্যবস্থা করবেন। বন্ধুরা, 4 নম্বর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য এবং এই বিষয়টি কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আর তা হলো বন্ধুরা, এই যে পূজার সময় কখনোই কিন্তু গৃহের মধ্যে অশান্তি করবেন না। বিশেষ করে আপনার পরিবারে যদি কোনো মহিলার কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তাকেও কখনোই তাকে অসম্মান করবেন না, অবহেলা করবেন না। কারণ আপনি নিশ্চয়ই জানেন আপনি এই সময়ে কিসের পূজা করছেন, দেবী দুর্গার পূজা করছেন। কারণ এই সময়ে কোনো মহিলার অপমান করা মানে দেবী দুর্গাকেই অপমান করছেন, যা দেবী দুর্গাকে রুষ্ট করে। বন্ধুরা, শুধু মহিলা সদস্য নয়, এই সময়ে কিন্তু আপনি বাড়ির বড়দেরও কখনোই অসম্মান করবেন না। যদিও আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের হিন্দু শাস্ত্রে বড়দের, গুরুজনদের কখনোই কিন্তু অশ্রদ্ধা, অসম্মান করা সম্পূর্ণরূপে অনুচিত বলে আখ্যায়িত হয়েছে। আর বিশেষ করে এই দিনগুলোতে এই কাজগুলি ভুলেও করতে যাবেন না। 5 নম্বর বিষয় যেটি কথা বলবো তা হলো আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে কোনো ধরনের নোংরা আবর্জনা ইত্যাদি জমতে দেবেন না। যদি এগুলি জমে থাকে তাহলে এগুলি অবিলম্বে পরিষ্কার করে রাখুন, কারণ ঈশান কোণ হল বাড়ির সব থেকে শুভ দিক। আর এই দিকে যদি নোংরা আবর্জনা রাখেন তাহলে অশুভ শক্তি আপনার গৃহে সদা সর্বদাই বিরাজ করবে, কারণ মা দুর্গা আপনার গৃহে প্রবেশ করবেন না। এরপর 6 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, আপনারা এই সময় খেয়াল রাখবেন যে আপনি বা আপনার বাড়ির কোনো সদস্য সন্ধ্যার সময় যেন না ঘুমায়, কারণ সন্ধ্যার সময় ঘুমানো শাস্ত্র কখনোই সম্মতি দেয় না। তবে হ্যাঁ, বাড়ির কোনো সদস্য যদি শারীরিক দিক থেকে অসুস্থ থাকেন অথবা কোনো গর্ভবতী মহিলা থাকেন, তাহলে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য না। কিন্তু সুস্থ অবস্থায় কখনোই কিন্তু সন্ধ্যাবেলায় ঘুমাতে যাবেন না বা ঘুমাবেন না। এরপর 7 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো এই সময়ে বাড়িতে কোনো ধরনের ভাঙা কাঁচ অথবা ভাঙা আয়না এই ধরনের কোনো জিনিসপত্র কিন্তু রাখবেন না। যদিও আপনারা নিশ্চয়ই জানেন যে শাস্ত্রে উল্লেখ রয়েছে ভাঙা কাঁচে বা আয়নায় মুখ দেখা অত্যন্ত অশুভ। তাই এই দুর্গাপুজো চলাকালীন আপনার বাড়িতে বা বাড়ির আনাচে কানাচে যদি কোথাও ভাঙা আয়না দেখা যায়, তাহলে এই সময় অবশ্যই মনে করে আপনার গৃহ থেকে সেই ভাঙা কাঁচ বা আয়না বাড়ির বাইরে ফেলে দিন। এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হবে। বন্ধুরা, এরপর অষ্টম যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনার গৃহে কোনো রকমের পুরনো জামা কাপড় যেগুলো একদম পরা যাচ্ছে না, নোংরা ন্যাকড়া, এই ধরনের কোনো জিনিসপত্র যদি থাকে, তাহলে সেগুলিও কিন্তু ফেলে দিন। কারণ এই ধরনের জিনিসপত্র কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তিকে টেনে আনতে সাহায্য করে। তাই অবিলম্বে এগুলি বাড়ি থেকে বের করুন। সেই সঙ্গে নবম যে বিষয়টি কথা বলবো তা হলো, যদি আপনার গৃহে কোনো ঝুল থাকে, কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন দেবদেবীর মূর্তিতে বা ঝুল জমে থাকে, তাহলে অবিলম্বে সেই ঝুল পরিষ্কার করুন। কারণ এই ঝুল কিন্তু নেগেটিভ শক্তি বাড়িতে ধরে রাখতে সাহায্য করে। তাই যদি বাড়িতে পজিটিভ শক্তির আগমন করতে চান, তাহলে বাড়ির মধ্যে যে সমস্ত ঝুল রয়েছে সেগুলি আজই পরিষ্কার করুন। এবং 10 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো, এই দুর্গা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সহবাসে লিপ্ত হবেন না। কারণ মা দুর্গা এই সময়ে আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন, আমাদের আশীর্বাদ করেন। তাই এই কারণে আমাদের প্রত্যেকেরই শুচি শুদ্ধ থাকা অত্যন্ত জরুরি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে এর আগেও বহুবার বলেছি যে এই দুর্গা পুজো চলাকালীন মা দুর্গা আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন, আর আপনি তা বুঝতেও পারবেন এই সংকেতগুলির মাধ্যমে। তাই আপনারা যদি এই সংকেতগুলি পান, তাহলে বুঝবেন আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনার বাড়িতে স্বয়ং মা দুর্গা এসেছেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের ঈশ্বরের সামনে কান্না পায় তারা কোনো সাধারণ নন। তাদের সাথে সদা সর্বদাই ঈশ্বর বা ভগবানের ছায়া থাকে। শত কষ্টের মধ্যে থাকলেও ভগবান কখনো তাদের একা ছাড়েন না। আর তাদের সাথেই এই পুজোতে এইবার এই ঘটনাগুলো ঘটবে। নাম্বার 1, যদি কোনো পুজো মণ্ডপে যাওয়ার পর মাকে দেখেই যদি আপনার মনে হয় যে মা আপনাকে দেখছে, বা মাকে দেখেই যদি আপনি মুগ্ধ হয়ে সব কিছু ভুলে মাকেই দেখতে থাকেন, তাহলে আপনি এটা ভেবে নেবেন যে মায়ের কৃপা আপনার ওপরে হয়েছে। নাম্বার 2, বন্ধুরা, পূজার সময় যদি আপনাদের বাড়িতে সুন্দর গন্ধ পান, যেমন ধুনো, ফুলের, কর্পূরের বা এমন কোনো যদি গন্ধ পান যার সম্বন্ধে আপনি জানেন না, যদি এমনটা হয় তাহলে ভেবে নেবেন কোনো দেবদেবী আপনার বাড়িতে প্রকট হয়েছিলেন। নাম্বার 3, পুজোতে বারবার কোনো দেবদেবী স্বপ্নে আগমন হওয়া। বন্ধুরা, যদি পুজোর মধ্যে বারবার কোনো দেবদেবী আপনার স্বপ্নে আসে বা এমন মনে হয় যে কোনো দেবদেবী আপনার আশেপাশে রয়েছে, তাহলে অবশ্যই কোনো না কোনো দেবদেবী আপনার বাড়িতে এসেছিলেন। নাম্বার 4, বন্ধুরা, পূজার সময় কোনো মণ্ডপে যাওয়ার পর যদি আপনার সারা শরীরে শিহরণ দিয়ে ওঠে বা পুজোতে মায়ের কাছে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার সাথে এই রকমই হয়, যদি হৃদয় থেকে এক অদ্ভুত আনন্দ অনুভূতি হয়, যদি চারিদিক থেকে খুশি খবর আসতে শুরু করে, তাহলে মনে করবেন এইবার আপনার জীবনে সুখের দিন শুরু। মায়ের কৃপায় এইবার আপনার জীবনে সুখের জোয়ার বইবে। কিন্তু এর জন্য বন্ধুরা, আপনাদের পুজোর মধ্যে একটি কাজ অবশ্যই করতে হবে, যা আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে বলবো। বন্ধুরা, এখন যেহেতু নবরাত্রি চলছে, যা দুর্গাপুজো নামে বিখ্যাত, সারা বিশ্বে এই সময়ে নবরাত্রি পালন করা হয়। চারিদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করে। এই নবরাত্রির 9 দিন মা বিভিন্ন রূপে এই পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময়ে কিছু ভুল আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্গতিকে ডেকে আনে। বন্ধুরা, যে এই 9 দিন ভক্তি ভরে মায়ের পুজো আরাধনা করে, উপবাস রাখেন, মা তার ওপর কৃপার হাত বাড়িয়ে দেন। সারা বিশ্বে এই নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয়। আর যদি আপনি আপনার কোনো ইচ্ছা পূরণ করাতে চান, তাহলে মায়ের কাছে এই দুর্গাপুজো চলাকালীন সময়ে তা প্রকাশ করুন। কারণ মা যে করুণাময়ী, সন্তানের এমন কোনো মনস্কামনা নেই যা মা পূর্ণ করেন না। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে যা নবরাত্রিতে বা দুর্গাপুজোর সময় একদমই করা উচিত নয়, আর যা না জেনেই মানুষেরা এই ভুলগুলি করে ফেলে। আর এই ভুল এমন ভুল যাকেই দেবী মা কখনো ক্ষমা করেন না, বরং দেবী মায়ের ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয়। যা কিছু ধন সম্পত্তি মান সম্মান থাকে তা সব কিছু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদেরকে সচেতন করা এটা আমার কর্তব্য। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে নারীদের এই নবরাত্রিতে কোন কাজ করতে নেই। নাম্বার 1, দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয় যে নবরাত্রিতে প্রাতঃকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন, আর যদি আপনি এই সময় ঘুমিয়ে থাকেন তাহলে মাকে স্বাগত কে জানাবে? ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করে। তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে মাকে স্বাগত জানানো উচিত। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই একটি ফল পুজোর মধ্যে ভুলেও আপনি খাবেন না, আর ভুলেও মাকে কিন্তু পুজোতে অর্পণ করবেন না, নইলে এই পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, এই একটি ফল পুজোতে কখনো চড়ানো হয় না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে একমাত্র হিন্দু ধর্মে ভগবানকে কি প্রসাদ অর্পণ করা উচিত, কেমন ভাবে করা উচিত, তার ওপরে বিশেষ ধ্যান দেওয়া হয়। তাই আপনাদের প্রত্যেকের জানা উচিত যে এই নবরাত্রিতে বা এই দুর্গাপুজোর সময় ভুলেও এই ফল মুখে দেওয়া উচিত নয়। যাই হোক বন্ধুরা, এই ফল দেবতাদের জন্য অমান্য করা হয়েছে, আর সেই ফলটি হল নাশপাতি। এই ফল কিন্তু মায়ের পুজোতে আপনারা ভুলেও দেবেন না। যারা এই নবরাত্রিতে মায়ের ব্রত রাখবেন তারা মাকে ভুলেও এই ফল অর্পণ করবেন না, নইলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন। আসলে বন্ধুরা, এই ফলের নামের জন্য যে কোনো শুভ কাজেতে এই ফল নিষিদ্ধ করা হয়েছে, আর এই ফলের নাম হল নাশপাতি, যেখানে নাশ কথার অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস। তাই কোনো শুভ কাজ বা পুজো অর্চনায় এর ব্যবহার করা হয় না। এছাড়াও বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন আপনারা ভুল করেও থোর খাবেন না। হ্যাঁ বন্ধুরা, কলা গাছের কাণ্ডের মধ্যে যে অংশটাকে থোর হিসাবে খাই সেই থোর খাবেন না, কলার মোচা খাবেন না। কারণ আমরা প্রত্যেকেই জানি যে এই নবরাত্রিতে নবপত্রিকার পুজো করা হয়, সেখানে কলা গাছ সহ আরও ৮টি গাছ থাকে যাকে নবরাত্রি বলা হয়। এছাড়াও এই কলা গাছকে যেহেতু ভগবান গণেশের বউ বলে মান্যতা আছে, তাই এই দুর্গা পুজো চলাকালীন সময়ের মধ্যে কলা গাছ কাটা বা কলা গাছের থোর, কলা গাছের মোচা এগুলি খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, মানা হয় যে এই সব সবজি এই দুর্গাপুজো চলাকালীন খাদ্য হিসাবে গ্রহণ করলে পরিবারের উন্নতির নাশ হয়, পয়সার হানি হয়, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসে। এমনকি যদি কোনো দেবতা রুষ্ট হয়ে যান তাহলে বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও কিন্তু আপনি দেখতে পারেন। বন্ধুরা, এই সবজিগুলি আপনারা অন্য সময় খাদ্য হিসাবে খেতে পারেন, কিন্তু এই দুর্গাপুজো চলাকালীন এগুলিকে খাদ্য হিসাবে খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, আমাদের মা আমাদের কাছে আসছেন, এর থেকে আনন্দের বিষয় আর কি হতে পারে? তাই বন্ধুরা, এই আনন্দকে সারা জীবন সুস্থভাবে যাতে উপভোগ করতে পারি তার জন্য অতি অবশ্যই আমাদেরকে স্বাস্থ্যের বিধিবিধান অনুযায়ী কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে। বন্ধুরা, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চতুর্মাসের 4 মাস, আর অধিক মাস হলে 5 মাস। ভগবান বিষ্ণুদেব যেহেতু শ্বেতসাগরে অনন্ত ঘুমে অনন্ত শয্যায় থাকেন, তাই অশুভ শক্তির বাড়বাড়ন্ত বেড়ে যায়। তাই এই মাসে যত বেশি পারা যায় শাস্ত্রের সমস্ত বিধি বিধান মেনে চলা উচিত। তাহলে আমাদের জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি ঘটবে, ঠিক তেমনই আমরা প্রত্যেকেই অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারব, সেই সঙ্গে ধনবান হয়ে উঠবেন। সর্বোপরি এই খাবারটি গ্রহণ করলে সারা বছর নীরোগ থাকা যায়, অর্থাৎ আপনি জীবনে একটা অর্থ খুঁজে পাবেন। খাওয়া দাওয়ার বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে বা থাকা উচিত। বন্ধুরা, শাস্ত্র মতে প্রত্যেক মাসে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়, কোন তিথিতে কোন জিনিসটি খাওয়া উচিত নয়, এই সমস্ত বিষয়ে কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত রয়েছে। আর এগুলি যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে মেনে চলতে পারি তাহলে আমাদেরই লাভ, কারণ আমরা নীরোগ হয়ে খুশিতে জীবনযাপন করতে পারব, একই সঙ্গেই ধনবান হয়ে পরিবারের প্রত্যেকটি সদস্যকে নিয়ে আনন্দের সহিত জীবন যাপন করতে পারবো। বন্ধুরা, এখনো পর্যন্ত অনেক মানুষ শাস্ত্রকে বুড়ো আঙুল দেখায়, ধ্যাত কে মানবে, এত এত বিষয় মানা যায় নাকি? আর এইখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করে ফেলি। তাই আমরা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আমাদের কোনো আয় উন্নতি কিছুই হয় না, কারণ কথায় আছে আচারে লক্ষ্মী বিচারে বন্দি। তাই জীবনে লক্ষ্মী লাভ করার জন্য অবশ্যই আচারী হতে হবে, নতুবা গাধার মতো খেটে গাধাই রয়ে যাবেন। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব, পারলে প্রত্যেকটা দিন গুড় খাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনছেন। আপনি আপনার ঠাকুর ঘরে এই গুড় ভগবানকে প্রদান করেও গ্রহণ করতে পারেন, তাহলে এটি ভগবানের প্রসাদ হয়ে যাবে এবং সেই সঙ্গে ভগবানের কৃপা লাভ করবেন। বন্ধুরা, এইবার হয়তো আপনারা জিজ্ঞাসা করবেন যে আপনারা আখের গুড় খাবেন নাকি খেজুরের গুড়। বন্ধুরা, শাস্ত্রমতে গুড় বলতে আখের গুড়কেই বোঝানো হয়, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে কোনো পূজা পাঠে আখের গুড়কেই ব্যবহার করা হয়, আর এই আখের গুড়টি 12 মাসই পাওয়া যায়। তাই বন্ধুরা, পারলে প্রত্যেকটা দিন যদি কোনো ব্যক্তি এই আখের গুড় এক চিমটি হলেও খেতে পারে, তার সৌভাগ্য বৃদ্ধি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, তার সৌভাগ্য বৃদ্ধি হতে বাধ্য হবে। বন্ধুরা, এই খাবারটি যে খেতে পারবে এবং এটি খাবার পর জল খেতে হবে এবং এটি খাবার পর তাকে জল খেতে হবে, তাহলেই সে নিরোগ থাকবে এবং সুস্থ সবল থাকবে। একই সঙ্গে সেই ব্যক্তি ধনবান কোটিপতি হয়ে জীবন যাপন করবে। কেননা বন্ধুরা, এই খাবারটি জীবনকে পরিবর্তন করে দিতে পারে, কারণ এই গুড় সূর্যদেবকে রিপ্রেজেন্ট করে।
একই সঙ্গে এই গুড় মঙ্গলকেও রিপ্রেজেন্ট করে। আর সূর্যদেব অর্থাৎ সূর্য নারায়ণ আমাদের জীবনে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, ধন, ঐশ্বর্য এই সমস্ত কিছুই দেয়। আর আপনি যদি এই খাবারটি একবার খেতে পারেন তাহলে আপনাদের ভাগ্য একেবারে জ্বলে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অর্থভাগ্যে উন্নতি হবে, প্রচুর প্রচুর টাকা আপনারা ইনকাম করবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, যেহেতু সিজন চেঞ্জের একটা ব্যাপার থাকে, কারণ আমরা সকলেই অনুভব করি একটা হালকা শীত এবং ভোরের দিকে শিশির পড়া। বন্ধুরা, এই সমস্ত কিছুই শুরু হয় এই মাস থেকেই। আর এই গুড় আমাদের শরীরকে গরম রাখতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এই গুড় আমাদের শরীরের যে ঠান্ডা গরমের তত্ত্বটা সেটিকে ঠিক রাখে। এবং মঙ্গল আমাদের সাহসিকতা ও উদ্যমতা, অধীর আগ্রহ এগুলিকে প্রকাশ করে। অর্থাৎ কোনো ব্যক্তির জন্ম ছকে সূর্য এবং মঙ্গল স্ট্রং হলে তাহলে এই মাসেই আপনি যাই কাজ করবেন সেই কাজেই আপনি সফলতা লাভ করবেন। এবং শাস্ত্রমতে এই গুড় সৌভাগ্য বৃদ্ধিকারী এবং খুবই শুভ।